আসসালামু আলাইকুম। এই নাস্তাটা যখন ছবি দিলাম সবাই আমাকে প্রশ্ন করছিল যে এটার নাম কি। এটার নাম হলো চিকেন হোয়াইট সস পাস্তা। এটা ইন্ডিয়ান এক আপু রেসিপি তৈরি করছে, সেটা দেখে আমরা আমাদের নিজের ঘরোয়াভাবে তৈরি করছি। এটা রান্না করতে চিজ লাগে, বাটার লাগে, দুধ লাগে, ময়দা লাগে, শুকনা মরিচের গুঁড়া লাগে, গাজর, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, লবণ, চিনি, তারপর হচ্ছে মুরগির মাংসর গোস্ত মানে মুরগির গোস্ত, মরিচের গুঁড়া, তারপরে হলুদ, তেল আর বাটার, আর লাগে পাস্তা। পাস্তাটাই তো মেন, এগুলো লাগে। আর শুধু আপনি এখানে আমি একটু বেশি আইটেম দিছি, আপনারা এর চেয়ে একটু কম দিয়েও রান্না করতে পারেন। আমি ডিমও দিছি, কারণ ডিমটা দেওয়ার কারণে পুষ্টিটা আরও বেশি পাবে। আমার মেয়ের শরীরে এমনি পুষ্টি কম, কারণ খেতে চায় না, সেই হিসাবে এটা রান্না করে দিয়েছি। আর সবগুলো উপকরণ আপনি একসাথে নিয়েই কিন্তু এইটা তৈরি করতে হবে। আর এই নাস্তাটা এত পছন্দ করে বাচ্চারা, বাচ্চাদের চেয়ে বৃদ্ধ মানুষও ভালো খেতে পারে। এই আমি যে মাংসগুলো কেটে সাইজ করে স্লাইস করে কেটে নিয়ে ভেজে নিলাম, ভালোভাবে ভাজতে হবে। আর গাজর আর কাঁচামরিচ কুচিও আমি আলাদা ভেজে নিয়েছি, ডিমটাও আলাদা ভেজে আমি আলাদা রেখে দিয়েছি। আর দুই চামচ ময়দার গুঁড়া এটার সাথে রাখছি। তারপরে সে বাটার, বাটার যতটুকু লাগে আপনি পরিমাণ মতো বাটার নিতে হবে। নিয়ে সাইডে রেখে দিয়ে আপনি মাংসটা আগে ভেজে নিতে হবে। দেখেন এই যে বাটারটা দিয়ে দিলাম, বাটারটা গলে গেলে ওই যে দুই চামচ ময়দা, ময়দাটা দিয়ে দিতে হবে। আসলে আমরা ঘরোয়া পদ্ধতিতে বানাইছি, ওনারা আরও সুন্দর করে বানিয়েছে, আমারটা হয়তো ওনার মতো হয় নাই, তবে আমারটা আমি আমার নিজের মতো করে তৈরি করেছি। কিন্তু খাবারটা কিন্তু হেভি হয়েছে, সবাই খেয়েছে আমার ঘরের। যদিও আমরা যতটুকু বানিয়েছি আর একটু বেশি হলে হয়তো আরও ভালো লাগতো, কারণ সবাই খুব মজা করে খেয়েছে। দেখেন এখানে আমি দুই চামচ ময়দা দিয়ে দিলাম। আর ময়দাটা কিন্তু এই বাটারের সাথে ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে, নাহলে জট পেকে যাবে। এজন্য আপনার নাড়াচাড়াটা ভালোভাবে দিতে হবে। দেখেন দলা দলা কিন্তু হয়ে গেছে। এখন দুধ দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। আমি হাফ কেজি দুধ নিয়েছি, দুধটা আগে জাল দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। দেখেন আসলে এই প্রথম বানিয়েছি আমরা এই খাবারটা, আগে কখনো বানাই নাই। পাস্তা অন্যভাবে রান্না করেছি, কিন্তু এইভাবে রান্না করি নাই। ভালো হবে কি না খারাপ হবে এই চিন্তা করে করেই রান্না করেছি। রান্নাটাও অবশ্য আমি করি না, আমি সাথে শুধু গুছাই দিছি। আমার ছোট মেয়ে যে নাইনে পড়ে সেই মেয়েটাই রান্না করেছে, কিন্তু তাকে হেল্প করেছি আমি একটু, কারণ আমি সাথে না থাকলেও পারতো না। এই যে মরিচের গুঁড়া, লবণ, চিনি দিয়ে আর গোলমরিচের গুঁড়া দিয়ে মাংস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গাজরগুলো আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, আরও দুধ দিতে হবে এটাতে। আর এটা চিজ দিয়ে দিলাম। চিজ আপনি, আমি দুই থেকে তিনটা চিজ দিয়েছি, আপনারা আরও বেশিও দিতে পারেন। এটাতে আসলে ব্যয়বহুল এই নাস্তাটা, ভালোই খরচ হয়। তারপরও মাসে আপনারা একবার বানিয়ে খেতে পারেন, সামর্থ্য অনুযায়ী সবাই প্রতিদিনও বানাইতে পারেন। আমার মেয়ে এটা অনলাইনে দেখে সে নিজেই তৈরি করেছে। তার নাকি খুব মানে খেতে ইচ্ছা করছিল, আর এটা মজার খাবার, সেজন্য সে তৈরি করেছে। সাথে আমরা খেয়েছি, খুব স্বাদ হয়েছে। দেখেন, এখন কিন্তু আরও দুধ দিতে হবে, কারণ ওটা সিদ্ধ হতে হবে ভালোভাবে। অনেক সুন্দর একটা খাবার, বিশেষ করে বৃদ্ধ মানুষ বেশি পছন্দ করে। বাচ্চারা তো পছন্দ করেই, বৃদ্ধ মানুষ আরও বেশি পছন্দ করে। দেখেন, আমি কিন্তু আস্তে আস্তে করে দুধ দিচ্ছি, কারণ এটা একটা পরিমাণ আছে, পরিমাণ মতো দুধটা না হলে কিন্তু খাবারটা অত ভালো লাগবে না। একটু সময় নিয়ে তৈরি করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখে আপনারা বানিয়ে নেবেন। আমি জানি আমার চেয়ে আপনারা আরও ভালো পারবেন। আমি ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করেছি। সবাই দেখবেন, দেখে কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, আর সবাই আমার সাথে থাকবেন। আসলে আমি চেষ্টা করি ভালো কিছু তৈরি করার, কিন্তু সময় পাই না। সময়টাই আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সময় সে সেইভাবে পাই না। আর সময় না পাইলে কিন্তু মনোযোগ সহকারে সব কিছু তৈরি করা যায় না।
খাবারটা প্রায় হয়ে গেছে, খাবারটা এখন তুলে নিব। আর এটা নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়, নিচে যাতে লেগে না যায়, কারণ নিচে লেগে গেলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। একটু কষ্টকর বিষয়, তারপরও ধৈর্য সহকারে আপনারা তৈরি করবেন, দেখবেন অনেক ভালো লাগবে, অনেক। সবাই আমার পেজটাকে ফলো করবেন, আপনাদেরকে নতুন নতুন আইটেম দেখাবো, চেষ্টা করব নতুন নতুন আইটেম দেখানোর জন্য। দেখেন হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিব। আর একটু নাড়াচাড়া দিয়ে একটা বাটিতে তুলে নেব। দেখেন পারফেক্টভাবে হয়ে গেছে খাবারটা। আসলে যখন ভিডিও তৈরি করি বাহিরের শব্দ আর ফ্যানের বাতাস সব বন্ধ করে তারপর ভিডিওটা করতে হয়, অনেক কষ্ট, তারপর আপনারা কষ্ট করে দেখবেন। দেখেন কত সুন্দর হয়েছে খাবারটা। তুলে নিচ্ছি একটা বাটিতে। দেখেন এই যে অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর কেমন হলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।